আমি তো মনে করি যে আর কিছু না হোক, দর্শক হলে গিয়ে ফটোগ্রাফি দেখে, ছবি দেখে, গল্প দেখে ভীষণ আরাম পাবেন। কমলের জন্য আমি মনে করি যে একটা জোরে হাততালি হওয়া উচিত অগ্রিম। আপনারা একটু পরেই কমলের কাজ দেখতে পাবেন। এবং আমাদের প্রতিটা শিল্পী, মৌসুমী হামিদ আমার সহশিল্পী, ওর সঙ্গে আমার বোঝাপড়া অভিনয়ের দীর্ঘদিনের, আমাদের অসংখ্য জনপ্রিয় কাজ রয়েছে। তো সেই জায়গা থেকে নয়া মানুষ করেছি। আমি মৌসুমীকে দেখেছি যে ও কিভাবে চরের মানুষের সঙ্গে মিশে গিয়েছে। ও যখন চরের মহিলাদের সঙ্গে, মেয়েদের সঙ্গে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, আমি ওকে আলাদা করতে পারিনি। তো প্রত্যেকটা অভিনয় শিল্পী, অভিনেতা, টেকনিশিয়ানরা, মানে সবচেয়ে বেশি কষ্ট করেছে টেকনিশিয়ানরা, মানে নেপথ্যের যারা কাজ করেছেন তারা ভীষণ কষ্ট করেছে। লাইটের, ক্যামেরার ক্রু, প্রোডাকশনের ছেলেরা ভয়াবহ, মানে এটি আসলে মানে বলে বোঝানো যাবে না। সেই সাথে আমাদের শ্রদ্ধেয় গীতিকার ফরাইজি ভাই আছেন, নির্মলেন্দু গুণের মতো একজন মানুষ, যার কবিতা পড়ে আমরা বড় হয়েছি, এখনও মাঝে মাঝে আনমনে আবৃত্তি করি, উনি গান লিখেছেন, ইমন চৌধুরী মিউজিক করেছেন, অনিমেষ, মাশা, আরও অনেকেই, বেলাল খান, ওনারা গান গেয়েছেন। তো সবাই মিলে আসলে ইন্ডি ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে কি হয় যে প্রতিটা পদে নানান বাধা আসে, একটু একটু করে করে এগোতে হয়। আর আমি বরাবরই বলি যে দেশে শিল্প সাহিত্য করা একরকম অপরাধের পর্যায়ে পড়ে বলে অনেকে মনে করেন, যে কারণে আসলে আমাদের জীবনটাই হচ্ছে একটা অনিশ্চিত যাত্রা। তো সেই জায়গা থেকে একটা যুদ্ধই আমরা করি এবং একটা চলচ্চিত্র বানানো হচ্ছে একটা যুদ্ধ। এবং সেই যুদ্ধ যেটা আমি বলছিলাম যে সোহেল রানা বয়াতি, ওকে আমার বদ্ধ উন্মাদ মনে হয়। ও বদ্ধ উন্মাদ না হলে আসলে এইভাবে এই সিনেমাটা আজকে এখানে এসে দাঁড়াতো না। তো আমি সবার কাছে কৃতজ্ঞ, যাদের নাম বলতে পারিনি তাদের কাছেও, এবং দর্শকের কাছে আহ্বান যে আমরা একটা বিশাল যুদ্ধ করেছি, সেই যুদ্ধে জয়ী হব কি হব না সেটা আপনাদের হাতে নির্ভর করছে। একটু পরে আমাদের ট্রেলার আসবে, প্রথম ঝলক, সেটা দেখে আপনারা অনুমান করতে পারবেন। এবং আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিসেম্বরের 6 তারিখ নয়া মানুষ, বাংলার গল্প, বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের বাংলার জল, মাটি, আগুন, মানুষ, মানুষের সম্পর্ক এবং মানুষে মানুষের সম্প্রীতির গল্প। আর আরেকটা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের গণমাধ্যম কর্মী, আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের। তারা যেভাবে প্রথম থেকে নয়া মানুষকে উৎসাহ দিয়ে আসছে, এটি একেবারেই অবিশ্বাস্য।
মানে তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই। এই ধরনের ইন্ডি ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে, এই ধরনের চলচ্চিত্রের ক্ষেত্রে পৃষ্ঠপোষকতা খুব একটা পাওয়া যায় না। আমাদের প্রচারণার ক্ষেত্রে আসলে আমরা সেভাবে আসলে কর্পোরেট ফিল্ম যেভাবে প্রচারণা হয় সেইভাবে আমরা করতে পারবো না, আমাদের সেই সামর্থ্য নেই। আমাদের একমাত্র উপায় হচ্ছেন আপনারা, আমাদের গণমাধ্যম কর্মী সহযোদ্ধারা। আপনাদের মাধ্যমে আসলে এই ছবি, এই ছবির কথা, এই ছবির গল্প দর্শকের কাছে পৌঁছে যাক, দর্শক সিনেমা হলে আসুক। আমি সবাইকে নয়া মানুষ চলচ্চিত্র দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবার প্রতি অসংখ্য ধন্যবাদ।